না।
তিনি বলেন বাবা রমজান মাসে রোজা রাখো, আপনি বলেন আমি রাখবো না, তাহলে বিক্রি হয়েছে?
না।
তাহলে এখনো বিক্রি। বউ যদি স্বামীর কথা না শুনে, স্বামী স্ত্রীও কি ক্রয় বিক্রয়, এটা কি বিবাহ? বিবাহ শব্দের অর্থ কি? বাই মানে বিক্রি করা। কি বিক্রি করা? আপনি প্রস্তাব দিয়েছেন একটা মেয়ের কাছে, প্রস্তাবটা ইজাব, প্রস্তাবটা কি বলে? ইজাব। আরবি ভাষায় কি বলে?
ইজাব।
আপনি প্রস্তাব দিয়েছেন আমি তোমাকে বিয়ে করব, সে কবুল করেছে কিছু মহারণার বিনিময়, কিছু মহারণার বিনিময়।
মহারণা
এই মহারণার বিনিময়ে আপনি তার পুরো অঙ্গের মালিক হন নাই। ইমাম আবু হানিফা বলেন মিলকে দাহ, মানে তার একটা যে গোপন অঙ্গ আছে সে অঙ্গের মালিক হলেন আপনি। সুবহানাল্লাহ। তার সেই মেয়ে আপনার কাছে এটা বিক্রি করে দিয়ে দিল, আপনাকে যেটা শরীয়ত ফতোয়া, আপনারা মানছেন না, এটা শরীয়তের কি ফতোয়া। সে মেয়েটা আপনার কাছে তার জীবন যৌবন সঁপে দিয়ে দিল, এখন সেই মেয়ে আপনার কাছে তাকে বিক্রি করে দিল। আর স্বামীর কথা যদি স্ত্রী না শুনে তাহলে কি সেই স্ত্রী হইব ক্রয় বিক্রয় তো এমনই, আপনি এক কেজি আলু কিনছেন, আলু কেনার পরে আপনি আলুটা আবার কি ফেরত দিতে পারবেন?
না? না।
আপনি মালিক হয়েছেন, আর সে যে বিক্রি করছে সেও আপনার থেকে আলুটা ফেরত নিতে পারবে? বাবারা আমার বলার উদ্দেশ্য হলো এই, নিজেকে বিক্রি করছেন পীরের দরবারে, তো পীরের যেই রীতিনীতি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলছে পড়বেন, রমজান মাস এসে রোজা রাখতে বলছে রাখবেন, টাকার মালিক হয়েছেন হজ করবেন, টাকার মালিক হয়েছেন যাকাত দিবেন, সৎ পথে চলবেন, মিথ্যা বলবেন না, ফরক নষ্ট করবেন না, এক ভাই আরেক ভাইয়ের হক আদায় করবেন, এক ভাই আরেক ভাইকে মহব্বতের চোখে দেখবেন, হিংসা বিদ্বেষ রাখবেন না, কিনা বর্জ রাখবেন না, কাম ক্রোধ লোভ মোহ মদ মসিচা কিছু অন্তরে রাখবেন না, তখন আপনি মুমিন হইবেন, তখনই আল্লাহ আপনাকে জান্নাতের গ্যারান্টি দিবে।
সুবহান সুবহান।
কিন্তু আপনি বিক্রি হইলেন, মুরিদ হইলেন, পীরের হুকুম মানলেন না, ইসলামের বিধান মানলেন না, কিন্তু আপনি নিজেকে জান্নাতি দাবি করতে পারবেন
না।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবার আমার বর্তমান ফিতনা ফাসাদের জমানা, বুঝ।
উনি আপনারা কাম করেন, কি উনি বুঝে শুনে দেখেন, ওই জামাইয়ের মতো হইেন না।
বুঝে শুনা
শ্বশুরের জামাইয়ের কয়, বাবা এই টাকাটা নিয়ে যাও গাবতলীর হাটের মাঝে একটা গাই কিনে আনো। কি কিনে আনো?
গাই,
গাভী, ভালো দুধ যাতে হয়।
হুম
আর জামাই এলাম শিবু আঙ্কেলের মতো টাকা লেগে গেছে গাবতলীর হাটে। যারা দালাল, গরুর বাজারের মধ্যে দালাল আছে না, তারা তো দেখে বুঝে গেছে এর কিছু কি করে দেবো, বেকুব বানা দেবো।
আছে, বেকুব বানান যাবো,
তারা কয়, ভাই তুমি কি টোকাও? একটা বালা গাই টোকাও, গাছ আম গাছে গাই আছে, কত টাকার মধ্যে?
হুম
টাকা কয়ে দিছি এত হাজার টাকার মাঝে।
মধ্যে
আমি কাছে আমি গাইটা আছে লইয়া যাও, এই হাজার আমি একটা স্বাস্থ্য বালা হৃষ্টপুষ্ট গাড়িটা লিয়ে ঘরে চলে যাবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকালবেলায় জামাই রাত্রে গরু ঘরের মধ্যে বাঁধে রাখছে, আর শ্বশুর ফজরের নামাজ সময় কয় কি গাই আনছেন? কাল আপনি গোয়াল ঘরে গেলে পাইবেন। আমি গোয়াল ঘরে গেছে দুধ দোয়ানোর জন্য। কি করার জন্য?
দুধ দোয়ানোর জন্য।
দুধ দোয়ানোর জন্য গোয়াল ঘরে জায়গায় দেখে দামড়ার দুই ডানা। কি দামড়া দামড় বাছুরের বেড়া চিল্লান শুরু করছে, জামাই কি করো তুমি, কিনলা কি গাই কিনলা? আমি তো ভালো গাই কিনছি। তো কই দুধ কই ডাবল বাছুর দুই ডানা। শ্বশুর আমি তো আতায়া চাইনি, স্যাক কইরা স্যাক করি নাই, আতায়া চাই নাই, এটা কি গাই না দামর বাছুর?
আনি নাই,
বর্তমানে ইউটিউব কোন, ফেসবুক কোন, টুইটার কোন, ইনস্টাগ্রাম কোন, যে কোনো খবর শুনেন একটু আতায়া দেখেন আসলে লোকটা কেমন,
ঠিক
তারপরে মন্তব্য করেন, তাহলে বাঁচবেন। আর নাহলে বাঁচার কোন উপায় আর বাঁচার কোন উপায় আল্লাহ আপনাদেরকে আমাদেরকে হকের উপরে আমল করার তৌফিক দেন, আমিন।
নাই, নাই। আমিন আমিন আমিন।
হক বলার তৌফিক দেন, আমিন। আমিন। আর যদি গাবতলীর হাটের জামাইয়ের মতো হন তাহলে আমও গেল, শ্বশুরের থেকে মহব্বতের নজরটা উঠে গেল, শ্বশুর সারা জীবনের জন্য আর আপনার বিশ্বাস করবো না।
সালাহ
একবার ধোকা খাইছে আর বিশ্বাস আল্লাহ আপনাকে বিশ্বাস করবো, এই বান্দাটা আমার লস দিছে, ঠিক না ভাই?
করব
পীরও তো এই বুঝে আমার লস দিছে। তাহলে আর সেই পীরে কামেল থেকে কোনো দোয়া পাবেন না, আল্লাহ থেকে কিছু পাবেন, আসলে কিছু পাবেন, এটা আশা করা যাবে যাই করেন না কেন আমরা যাচাই বাছাই করে করবো, বলেন আমিন।
না। আমিন।
কারোর উপর অন্ধবিশ্বাসী হয় নয়, লক্ষ লক্ষ মানুষ দেখলেও নয়। কারণ গুলিস্তানে আপনি এমনিশনের দোকানে যাবেন, ওই যে নিউ মার্কেটের মাঝে, গাউসিয়া মার্কেটের মাঝে যাইবেন, এমনিশনের দোকানের মাঝে মহিলাকে ধাক্কার কারণে আপনি মার্কেটে ঢুকতে পারবেন না।
জি।
আর যান গুলিস্তান বাইতুল মোকাররমে আপন জুয়েলার্সের মাঝে, বড় বড় স্বর্ণ জুয়েলার্সের মাঝে দেখবেন দরজা খোলা, সারাদিন মানুষ একজনও আসে না।
কিন্তু দোকানটা কিসের?
স্বর্ণের।
স্বর্ণের হীরার দোকান। তাহলে হীরার খরিদ্দার যে সে হীরা খোঁজে, স্বর্ণের খরিদ্দার যে সে স্বর্ণ খোঁজে, আর এমনি সোনার খরিদ্দার সে এমনি পিছিয়ে দৌড়ায়।
জি।
ওই লক্ষ লক্ষ মানুষ দেখে স্বর্ণের মতো চকমকায় দেখে। আমরা ছোটবেলায় পড়ছি চকচক করলে সোনা হয় না, এর পিছিয়ে দৌড়ায়। ঠিক আছে, এমন হবো এমন হবো আল্লাহ এমন আমাদেরকে না বানান, বলেন আমিন।
না। আমিন।
আমিন। তো আমি আয়াত নিয়েছিলাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, সূরা আহজাবের বাইশ পারায়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
তাসলিমা।
আর একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম।
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
কারণ এই আয়াত শোনার পরে প্রত্যেক মুসলমানের উপর যে শুনবে একবার নবীর দুরূদ পড়া শুনে পড়া ওয়াজিব।
ওয়াজিব।
একবার নবীর দুরূদ পড়া কি শরীয়তের ফতোয়া, কান্না সুবহানাল্লাহ।
ওয়াজিব। সুবহানাল্লাহ।
যে না পড়বে নবী বলে তার মতো কৃপণ দুনিয়াতে নাই যার সামনে আমার নাম বললো কিন্তু একবার দুরূদ পড়লো না, একবার সে দুরূদ আল্লাহ আপনাদেরকে আমাদেরকে বোঝার তৌফিক দান, বলেন আমিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলল না। আমিন।
আমিন। আয়াতটা বুঝলেই নবীর উপর দুরূদ পড়বেন, মিলাদও পড়বেন, কিয়ামও করবেন। সাধারণ আয়াতটা বুঝে দিয়ে আমি মিলাদ করবো, কিয়াম করবো, রাজি আছেন?
জি।
আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ। নিশ্চয় কেন বলে? তাগিদ দেওয়ার জন্য।
জি।
নিশ্চয়ই কোন কথার উপরে আসে যে আমি ভাই তুমি চুরি করছো? না না, আল্লাহু আকবার, নিশ্চয়ই আমি চুরি করি। তাগিদ কেন আসে? এই শব্দটাকে গুরুত্ব দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য?
গুরুত্ব দেওয়ার জন্য।
গুরুত্ব দেওয়ার জন্য। তাহলে বলতেছে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পড়েন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাত পড়েন। কি পড়েন?
সুবহানাল্লাহ। সালাত পড়েন।
কার উপরে? তার নবীর উপরে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আর আল্লাহ ফেরেশতারা মিল্লা, আরশ বহনকারী ফেরেশতারা মিল্লা কি করে?
নবীর উপর দুরূদ পড়ে, সালাত পড়ে।
ফজরের পরে পড়ে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে।
না। না। না।
আল্লাহ কোনো টাইম দেয়নি, তাহলে অনির্দিষ্টকাল। আল্লাহ যখন মন চায় তখনই পড়ে।
তখনই পড়ে।
সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টায় পড়লে পরে, আবার এক মিনিট পড়লে পরে আল্লাহ পড়া কান্না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর পৃথিবী ধ্বংস হবে কিনা?
হবে।
কিয়ামত হবে কিনা?
হবে।
বিশ্বাস আছে?
আছে।
তাহলে পৃথিবী যখন ধ্বংস হইব, আজরাইল সর্বশেষ নিজের রূহ নিজে কবজ করবে।
জি।
তখন কার মালিকানা? কার মালিকানা?
আল্লাহ। আল্লাহ।
কার মালিকানা?
আল্লাহ।
আমার আল্লাহ বলে কুল্লু শাই কুল্লু বিসমিল্লাহির রহমানির রহিম মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ইয়াখরুজু মিনহুমা লু'লু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ওয়া লাহুল জাওয়ারিল মুনশিয়াতু ফিল বাহরি কাল আলাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হবে।
কে কয়?
আল্লাহ।
একটা প্রাণও থাকবে না, একটা আত্মাও থাকবে না, এমনকি আজরাইলও সেও লাস্টে মৃত্যুবরণ করবে।
থাকবে না,
ইবলিস শয়তানকেও রূহ কবজ করা হবে, আজরাইলেরও রূহ কবজ করা হবে, ইসরাফিলের সিংহা ফুঁ দিলে তারও রূহ কবজ করা হবে, মিকাইলেরও রূহ কবজ করা হবে, সর্বশেষ আজরাইলের রূহ কবজ করা হবে। শুধু থাকবে কে?
আল্লাহ।
আল্লাহ ডিউটি কি? নবীর উপরে যখন কেউ থাকবে না তখন নবীর দুরূদ থাকবে, যখন কেউ ছিল না তখন নবীর উপরে দুরূদ ছিল, যখন আমরা আছি নবীর উপরে দুরূদ আছে, যখন থাকবে না কেউ নবীর উপরে দুরূদ থাকবে।
দুরূদ সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহর কোনো মৃত্যু নাই, আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহর মৃত্যু নাই, আল্লাহর ঘুমও নাই, ঘুমের ঝাঁকুনিও নাই।
নাই। সুবহানাল্লাহ।
আর না
সুবহানাল্লাহ।
তাহলে সে আল্লাহ থাকবে কি থাকবে না?
থাকবে।
দুরূদ আপনি আমি না পড়লেও আল্লাহ তো পড়ে।
জি।
আমরা সারা পৃথিবীর বর্তমান সাতশো কোটি মানুষ দুরূদ পড়লাম না, নবী কিছু আইবো যাইব নবী কিছু আইবো যাইব আল্লাহ তো পড়ে, ওটাই যথেষ্ট।
না, না।
কন্যা সুবহানাল্লাহ, ওটাই তো যথেষ্ট।
সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদেরকে নিয়ে কি করে? দুরূদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
পড়েন।
এবার আল্লাহ ঘোষণা করে, হে ঈমানদারেরা। তাহলে যারা ঈমানদার তাদেরকে বলছে, যারা বেঈমান তাদেরকে বলে নাই।
জি। তাদের বলে নাই,
হে ঈমানদারেরা সাল্লু আলাইহি, আমার নবীর উপরে দুরূদ পড়ো। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কাদেরকে বলছে?
ইমানদারদের।
কাদেরকে?
ইমানদারদের।
বেঈমানদারদেরকে আল্লাহ দুরূদ পড়তে বলছে কিনা?
বলে নাই। জি, বলছে।
বলছে কিনা?
বলছে।
এবার আল্লাহ বলে ওয়াসাল্লিমু, নবীকে সালাম করো। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীকে কি করো?
সালাম করো, সালাম করো।
নবীকে কি করো? তাসলিমা, সম্মানের সাথে।
সুবহানাল্লাহ।
কিসের সাথে?
সম্মানের সাথে।
কিসের সাথে?
সম্মানের সাথে।
স্কুলে যখন ক্লাসরুমে টিচার ঢুকে কি খাড়ায়া সম্মান করে না বইয়া সম্মান করে?
খাড়ায়া, খাড়ায়া।
কিভাবে? আপনারা আপনারা দেখছেন, আমি কারো নাম বলতেছি না, শেখ হাসিনার আমলে আমাদের যখন মরহুম শফি সাহেব ছিলেন, কওমি সংস্থা থেকে এক ইনভাইট করা হয়েছিল সেই কিসের ময়দানে, সোহরাওয়ার্দী উদ্যানের মাঝে। তখন শেখ হাসিনা আসার সাথে সাথে সমস্ত আলেমরা খাড়াই গেছিল কিনা?
খাড়াই গেছিল, খাড়াইছিল।
খাড়াইছিল কিনা? খাড়াইছিল কিনা? আচ্ছা, এবার শেখ হাসিনা চলে গেছে, তখন বাংলাদেশের এক গোষ্ঠী আলেম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে দাঁড়াইয়া সালাম দিছে কিনা?
দিছে, দিছে।
দিছে কিনা? সাঈদী সাহেবকে দাঁড়াইয়া সালাম দিতে পারে, শফি সাহেব আসলে শেখ হাসিনা খাড়াইয়া যায়, শেখ হাসিনা আসলে শফি সাহেব খাড়াইয়া যেতে পারে। আর আমার দয়াল নবীকে আল্লাহ বলছে সম্মানের সাথে সালাম দেওয়ার জন্য, সেখানে আমরা দিতে রাজি না। তাহলে আমরা কার পক্ষে? আল্লাহর পক্ষে না আল্লাহর বিপক্ষে?
আল্লাহর পক্ষে।
কার পক্ষে গেলাম?
হায় হায়, আল্লাহ বলে নবীকে সম্মান করে সালাম করো আর নবীর উপরে দুরূদ পড়ো। দুরূদও পড়লাম না, নবীকে সালামও করলাম না, কিন্তু নেতাদের সম্মান দিলাম। নেতার জন্য মরে যেখানে সাইদি সেখানে ছিল না, মারা যাওয়ার পরে শেখ হাসিনা যাওয়ার পরে তারা ইয়া সাইদি সালাম আলাইকা কইতে পারছে, হ্যাঁ, আর নবীর বেলায় পড়তে পারে না।
জি
এই জন্য বলছি গাবতলী হাটের ওই জামাইয়ের মতো হইেন না, যাচাই করেন কোন আলেমরা হক, কোন নেতা হক, কে হকের মাঝে আছে, তাদেরকে আপনারা সিলেক্ট করেন। সবাই বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ সকলকে হক বোঝার তৌফিক দান করেন, বলেন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
আসসালাম ইয়া শাহ আলী।
अस्सलाम या उम्मत के वाली, अर्जू करते हैं सुवाली, झूली राय जाए ना खाली, या नबी सलाम अलाइका, या रसूल सलाम अलाइका, या हबीब सलाम अलाइका, सलावातुल्लाह अलाइका।
দিল পরে সিদ্দিক
আকবার जाने फारूके दिलावर राहते उस्मान हैदर जद्दुल हसनैन मुताहर, या नबी सलाम अलाइका, या रसूल सलाम अलाइका, या हबीब सलाम अलाइका, सलावातुल्लाह अलाइका, सलावातुल्लाह अलाइका।
রাসূল আযম পিরানি রোশন জমিদার মা উসমান কেবলা কুরবান আতে রাসূল সুলতান গরিব নওয়াজ মান খাজা মুঈনুদ্দিন চিশতি খাজা ফখরুদ্দিন চিশতি খাজা শরফুদ্দিন চিশতি খাজা ওসমানুদ্দিন চিশতি খাজা ইসলামউদ্দিন চিশতি খাজা জিয়াউদ্দিন চিশতি খাজা কুতুব কুতুবুদ্দিন বখতিয়ার কাকি খাজা শেখুদ্দিন খাজা ও বাংলা কিবার আউলিয়া তিনশো শেখ আউলিয়া শাহ উলামায়ে কেরাম কেবলা কবুল করবান মুর্শিদনা সাইয়্যিদি ওয়ালিদি আবু বকর পীর মহাবিশ ইসলাম মশা পিতাজি মা আবুল বশর কাজী সুবি আব্দুল রহমান কেবলা কবুল করবান ले कोला रसे पुराना देश में क्लास कर लिया हमको मुसलमान
कर लिया सबको मुसलमान बेशक या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका, सलावतुल्लाह अलैका।
সালাম बरगजीदन अपना मुना हजार दुरूद हजार सलाम अलैहि नबी तबरक लाख दुरूद लाख सलाम हमारे नबी इज्जत ला इलाहा
ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।